Hello students, Paul sir's commerce ক্লাসে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আমার ভিডিওগুলি নিয়মিত দেখছো। আজকে আমি যে ভিডিওটি বানাতে চলেছি, তোমরা জানো যে সম্প্রতি মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে এবং মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর যারা এবছর মাধ্যমিক দিয়েছে তাদের মনে একটাই প্রশ্ন যে এরপরে তারা কি নিয়ে পড়বে, তারা সায়েন্স নিয়ে পড়বে না কমার্স নিয়ে পড়বে না আর্টস নিয়ে পড়বে, এইটা নিয়ে তাদের একটা বড় প্রশ্ন। আজকে আমি সেই ব্যাপারেই বলবো আমার এই ভিডিওতে, যাতে তাদের কাছে অনেকটাই ক্লিয়ার হয় যে তাদের কি নিয়ে পড়া উচিত। প্রথম কথা হলো, আমি মাধ্যমিক পরীক্ষার্থী যারা পরীক্ষা দিয়েছে তাদের মধ্যে প্রত্যেক বছরই দেখি যে এইটি পার্সেন্ট স্টুডেন্টস তাদের কিন্তু কোনো ভবিষ্যৎ পরিকল্পনা সেভাবে থাকে না। মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর তারা পিসির বাড়ি, মামার বাড়ি, কাকার বাড়ি ইত্যাদি স্থানে বেড়াতে চলে যায় এবং বেরিয়ে টেরিয়ে এসে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর তারা ওই মাধ্যমিকের রেজাল্টটা দেখে সিদ্ধান্ত নেয় যে সায়েন্স নিয়ে পড়বো না আর্টস নিয়ে পড়বো না কমার্স নিয়ে পড়বো। যদি তাদের সায়েন্সের মার্কসগুলো একটু ভালো আসে, ষাটের উপরে আসে, তখনই তারা ভাবে যে তাহলে সায়েন্স নিয়ে পড়ি। আবার একটু কম মার্কস এলে তখন তারা ভাবে যে কমার্স নিয়ে পড়ি। আবার আরেকটু কম মার্কস এলে তারা ভাবে না, আর্টস নিয়ে পড়াই ভালো। এটা কিন্তু একবারে ঠিক পদ্ধতি নয়। এইভাবে যদি কেউ স্ট্রিমকে চুজ করে, স্ট্রিমকে তার বেছে নেয়, তাহলে কিন্তু পরবর্তীকালে তাকে ভীষণ অসুবিধার মধ্যে পড়তে হবে। আবার এটাও দেখা যায় অনেক সময় যে তাদের পাশের বাড়ির কোনো কাকা বা কোনো দাদা বা কোনো দিদি যে একটু এস্টাবলিশড হয়েছে, ভালো চাকরি বাকরি করছে, তো তাকেই তারা জিজ্ঞেস করে যে কী নিয়ে পড়লে তোমার মতন হতে পারবো। তো সেই দিদি বা কাকা বা সেই দাদা সে হয়তো দশ বারো বছর আগে পাস করে গেছে এবং ভালো চাকরি করছে। সে তখন তাকে কি করে, সেই দশ বছর আগে যে নিয়ম ছিল, যে পদ্ধতি ছিল, সেই নিয়ম পদ্ধতি অনুসারে তাকে বলে দেয় তুই এই এইগুলো নিয়ে পড়তে পারিস। কিন্তু এটাও সম্পূর্ণ ভুল। তার কারণ তারা কিন্তু কেউ এক্সপার্টাইজ নয় এই বিষয়ে, এবং তার সাথে সাথে তারা যখন পড়েছিল তখন যে শিক্ষা ব্যবস্থা ছিল, তখন যা যে যে পড়ার স্কোপ ছিল, এখন তার থেকে অনেক বদলে গেছে। তো সেই অ্যাডভাইস নিয়ে কেউ যদি স্ট্রিম চুজ করে নেয় তাহলে তাকে হয়তো ভবিষ্যতে অনেক অসুবিধের সম্মুখীন হতে হয়। এবং এই মাধ্যমিকের পরে সে কোনো স্টুডেন্ট সায়েন্স পড়বে না কমার্স পড়বে না আর্টস পড়বে, এটা একটা এদের জীবনের খুব বড় টার্নিং পয়েন্ট। যদি এই টার্নিং পয়েন্টে তারা সিদ্ধান্ত নিতে ভুল করে তাহলে কিন্তু ভবিষ্যতে তাদের প্রচুর সমস্যার মধ্যে পড়তে হয়।
তাই জন্যে এভাবে কেউ কমার্স, কেউ কোনো স্ট্রিম চুজ করতে যাবে না। আবার স্টুডেন্টের মধ্যে এরকমও দেখতে পাওয়া যায় যে তার বন্ধু যে যে সাবজেক্টগুলো নেবে বা নিচ্ছে বলছে, সেও হয়তো বন্ধুকে পছন্দ করে, বন্ধুর মতো নেই বললো তুই নিচ্ছিস আমিও তাহলে এই সাবজেক্টটা নিই। এইভাবেও কিন্তু অনেক সময় তারা স্ট্রিম চুজ করে ফেলে তাদের কোনো লক্ষ্য না রেখে এবং তারা বিষয়টা না বুঝে। তো এক্ষেত্রে আমি বলবো এগুলো কোনোটাই তাদের করা উচিত নয়। তাহলে প্রশ্ন হলো তারা কিভাবে তাদের স্ট্রিমটাকে চুজ করবে। প্রথম কথা হচ্ছে তাদের দেখতে হবে যে কোন বিষয়টা তাদের মাধ্যমিক স্তর অবধি যে তারা পড়াশোনা করেছে, এক্ষেত্রে কোন বিষয়টা তাদের পড়তে ভালো লাগে, সবচেয়ে বেশি তারা ইন্টারেস্ট পায়, তো সেই বিষয়টার উপরে কি কি লাইন আছে সেটা তাদের দেখতে হবে। এটা হচ্ছে এক নম্বর কথা। মানে তাদের একটা টার্গেট বা একটা গোল করতে হবে, একটা লক্ষ্য রাখতে হবে যে তারা কি হতে চায় জীবনে, কি নিয়ে তারা পড়তে চায়। তারা ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, উকিল হতে চায়, অ্যাকাউন্টেন্ট হতে চায়, শিক্ষক হতে চায়, বা আরও বিভিন্ন প্রফেশন আছে বা বিভিন্ন চাকরি আছে, সেই সব লাইনে যেতে চায়। তো দেখা যায় যে মাধ্যমিক পরীক্ষার পরে সমস্ত লাইন সম্পর্কে তাদের কিন্তু নলেজ থাকে না। সেই জন্যে তারা যে বিষয় নিয়ে পড়তে চায় সেই বিষয়ে যারা কোর্স করাচ্ছে বা যারা পড়াচ্ছে সেই রকম এক্সপার্টাইজ লোক যারা, তাদের সাথে গিয়ে কিন্তু তাদের খোঁজখবর নিতে হবে, তাদের ইনফরমেশন নিতে হবে। দরকার পড়লে তারা ইউটিউবের সাহায্য নিতে পারে, ইউটিউবের থেকে তারা সার্চ করে তারা তাদের পছন্দ বিষয়টা কি কি লাইন আছে এটাও তারা জেনে নিতে পারে। তবে সাধারণত স্টুডেন্টদের মধ্যে আমি যেটা দেখতে পাই যে তারা এত কিছু না ভেবে শুধুমাত্র মাধ্যমিকের রেজাল্টের উপর বিশেষ বেসিস করে আর্টস কিংবা সায়েন্স কিংবা কমার্স নিয়ে ফেলে, এটা কিন্তু মারাত্মক ভুল। আরেকটা জিনিস আমি বলবো যে সায়েন্স নিতে গেলে কি কি বিষয় মাথায় রাখতে হবে, কমার্স নিতে গেলে কি কি বিষয় মাথায় রাখতে হবে এবং আর্টস নিতে গেলে আমার কি কি বিষয় মাথায় রাখতে হবে। একটি স্টুডেন্ট মাধ্যমিকে যদি ম্যাথে বা ফিজিক্যাল সায়েন্সে বা লাইফ সায়েন্সে একটু ভালো মার্কস পেয়ে যায়, সে ওই মাধ্যমিকের নম্বরের উপর ভিত্তি করে সায়েন্স নিয়ে ফেললো, এটা কিন্তু খুব বোকামির কাজ হয়ে যাবে এবং পরবর্তীকালে সায়েন্সের সেই চাপ হয়তো সে সহ্য করতে নাও পারে। এক্ষেত্রে কি করা উচিত? মাধ্যমিক দেওয়ার আগে স্টুডেন্টরা এইট নাইন টেন, টেনের টেস্ট, অনেকগুলো half yearly exam, quarterly exam, এগুলো এইট নাইন টেনে দিয়ে এসছে। তো এই পরীক্ষাগুলোর রেজাল্ট একটু অ্যানালাইসিস করতে হবে। যদি দেখা যায় এইট নাইন টেন, টেনের টেস্ট পরীক্ষা বা এগুলো এইট নাইন টেনের যে হাফ ইয়ারলি পরীক্ষা, এই যে পরীক্ষাগুলো হয়েছে, এই পরীক্ষাগুলোতে কোনো স্টুডেন্টের সায়েন্স গ্রুপের নাম্বার অর্থাৎ ম্যাথ, ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্স, এই তিনটে সাবজেক্টের মার্কস যদি অ্যাভারেজে প্রায় সেভেন্টি ফাইভ বা এইটি পর্যন্ত থাকে, প্রায় প্রত্যেকটা পরীক্ষাতেই অন অ্যান অ্যাভারেজ যদি সেভেন্টি ফাইভ থেকে এইটি পার্সেন্ট মার্কস থাকে, তাহলে সে সায়েন্স নেওয়ার যোগ্য। আদারওয়াইজ কিন্তু দুম করে একটা মাধ্যমিকের রেজাল্টের উপর ভরসা করে সে যদি একটা রেজাল্টে দেখা গেল যে সেভেন এইট নাইন, সে কখনোই সায়েন্স গ্রুপে ভালো ছিল না, হঠাৎ সে মাধ্যমিকে তিন মাস একটু ভালো পড়াশোনা করে একটু বেশি খেটে হয়তো সে সায়েন্স গ্রুপটা একটু ভালো মার্কস পেয়ে গেছে, তো সে ভাবলো না আমি তাহলে সায়েন্সই নিয়ে নিই, এটা কিন্তু ভুল হবে। সুতরাং ধারাবাহিকভাবে যদি কেউ সায়েন্স সাবজেক্টগুলোতে ভালো হয় এবং তার সাথে সাথে সেই সাবজেক্টগুলোর প্রতি তার যদি ন্যাক থাকে, অর্থাৎ তার যদি ম্যাথ করতে খুব ভালো লাগে, তার যদি ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এই সাবজেক্টগুলোকে পড়তে খুব ভালো লাগে, সে যদি এই সাবজেক্টগুলোতে ইন্টারেস্ট পায়, তাহলে কিন্তু তার সায়েন্স নেওয়া উচিত। আদারওয়াইজ কিন্তু সায়েন্স নিলে তাকে ভীষণ সমস্যায় পড়তে হবে। এবারে অনেককে দেখতে পাওয়া যায় যে অনেকে এই সায়েন্সের মধ্যে বায়ো সায়েন্স নিয়ে পড়তে চায়, ভাবে বায়ো সায়েন্সে অনেকগুলো লাইন খোলা আছে। হ্যাঁ, কথা ঠিক যে সায়েন্সে অনেকগুলো লাইন খোলা আছে, কিন্তু বায়ো সায়েন্স পড়তে গেলে আমরা দেখি যে ম্যাথ সাবজেক্টটা বাদ দিয়ে তাদের কিন্তু বায়োলজি, তাদের কিন্তু কেমিস্ট্রি এবং তাদের কিন্তু ফিজিক্সটাও পড়তে হচ্ছে। তার সাথে তারা হয়তো কম্পিউটার সায়েন্স নেয় বা অনেকে ইকোনমিক্স নেয়, অনেকে স্ট্যাট নিতে পারে, অনেকে নিউট্রিশন নিতে পারে, অনেকে সাইকোলজি নিতে পারে, বিভিন্ন জিনিস বিভিন্ন কম্বিনেশন নিতে পারে। কিন্তু ব্যাপার হচ্ছে সেক্ষেত্রে বায়োসায়েন্স পড়লেও ম্যাথটা তার অত ম্যাথটা সে না নিলেও চলবে, কিন্তু তাকে কিন্তু ফিজিক্সের এবং কেমিস্ট্রির বায়োলজিরও কিছুটা চাপ তাকে কিন্তু সহ্য করতে হবে। সেক্ষেত্রে সে যদি কেমিস্ট্রিতে বা ফিজিক্সে, বায়োলজি হয়তো তুলনামূলকভাবে একটু সহজ, সে যদি ফিজিক্স বা কেমিস্ট্রিতে সেরকম ভালো না করতে পারে তাহলে হয়তো দেখা গেল সে আলটিমেটলি এইচএস সায়েন্স নিয়ে পাশই করতে পারলো না, বা হয়তো এত পুয়ার মার্কস পেল, তার ফলে পরবর্তী কোনো কোর্সে ভর্তি হতে তাকে ভীষণ অসুবিধায় পড়তে হলো। ঠিক আছে, তো এটা একটা খুব অসুবিধে। আর একটা কথা বলবো, যারা বায়োসায়েন্স নিয়ে পড়ছে ম্যাথকে বাদ রেখে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো কোর্সে কিন্তু তারা ভর্তি হতে পারবে না। বিশেষ করে নন মেডিকেল কোর্স যেগুলো, অনেকগুলো ইঞ্জিনিয়ারিং কোর্সে কিন্তু ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি একদম কম্পালসারি। তো এই সমস্ত কোর্সগুলোতে যেখানে ম্যাথ একান্ত প্রয়োজনীয়, সেই কোর্সগুলোতে কিন্তু তারা বায়োসায়েন্স নিয়ে ভর্তি হতে পারে না। তো এটা একটা অসুবিধে রয়েছে। আরেকটা জিনিস আমি বলবো, যারা সায়েন্স নিয়ে পড়তে চাও অবশ্যই তাদের ক্লাস এইট নাইন টেনের রেজাল্ট সায়েন্স গ্রুপে above seventy five eighty marks থাকা প্রয়োজন। তার সাথে তাদেরকে ইংলিশেও একটু ভালো হওয়ার প্রয়োজন আছে। ইংলিশ সাবজেক্টটা একটু তাদের যদি ভালো হয় তাহলে পরবর্তী জীবনে তাদের সুবিধা হয়। তার কারণ এই সাবজেক্টসগুলো যখন তারা পরবর্তী হায়ার ক্লাসে যাবে তখন দেখা যাবে সাবজেক্টের অনেক বই কিন্তু বাংলায় আর পাওয়া সম্ভব হচ্ছে না। যখন তারা গ্র্যাজুয়েশন লেভেলে যাবে বা মাস্টার ডিগ্রি করতে যাবে তখন বা ইঞ্জিনিয়ারিংয়ে যাবে, তখন দেখা যাবে বেশিরভাগ বই খাতায় বা বেশিরভাগ পড়াশোনাই কিন্তু ইংলিশে হচ্ছে। সুতরাং ইংলিশে একটু ভালো নলেজ থাকা অবশ্যই প্রয়োজন।
এর সাথে সাথে বলবো, সায়েন্স যারা পড়তে যাচ্ছ বা পড়বে বলে মনস্থির করছো, তাদের কিন্তু কয়েকটা ক্যাপাবিলিটিস বা যোগ্যতা থাকা প্রয়োজন। একটা হচ্ছে যে তারা কোনো জিনিস মুখস্থ না করে লজিক্যালি বুঝতে ভালোবাসে এবং জিনিসটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, কি কারণে হচ্ছে, এইগুলো জানবার ইচ্ছা এদের মধ্যে প্রবল থাকবে। এরা জিনিসটা সহজে মেনে নিতে পারে না। জাস্ট স্যার বললো ঠিক আছে মুখস্থ করে নিলাম, হয়ে গেল, এই তো এইটা মুখস্থ করে লিখে দেবো, আমার তো জানার দরকার নেই কেন হলো কি জন্য হলো। এরকম স্টুডেন্টস থাকে যারা শুধু মুখস্থ করে চালিয়ে দেয় কিন্তু লজিক্যালি বুঝতে চায় না। তো তাদের ক্ষেত্রে কিন্তু সায়েন্স না নেওয়াটাই ঠিক। এটা হলো এক নম্বর। দু নম্বর হচ্ছে যে সায়েন্স পড়তে গেলে অধ্যাবসায়, ধৈর্য, একসাথে টানা অনেকক্ষণ পড়া ধৈর্য থাকার দরকার। অনেক স্টুডেন্টদের দেখা যায় দু এক ঘন্টা পড়ার পরে তাদের কিন্তু তারা একটু ঘুরে এলো ফিরে এলো, তাদের আর পড়াতে মন বসলো না, এই তো দু ঘন্টা পড়েছি অনেকটা পড়ে ফেলেছি, এরকম একটা মানসিকতা স্টুডেন্ট আমরা দেখতে পাই। তো এই সমস্ত যারা ধৈর্যশীল নয়, যাদের ধৈর্য কম, তাদের ক্ষেত্রে সায়েন্সে না যাওয়াটাই ঠিক। সেক্ষেত্রে সায়েন্সে কেননা প্রচুর পড়াশোনা করার দরকার পড়ে। আর একটা কথা বলবো যে তোমরা জানবে যে মাধ্যমিকের স্তরে যে ম্যাথ আছে, যে ফিজিক্যাল সায়েন্স আছে, যে লাইফ সায়েন্স আছে, এবং ক্লাস উচ্চ মাধ্যমিক স্তরে যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আছে, এই দুটোর মধ্যে কিন্তু হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স আছে। মাধ্যমিক স্তরের ম্যাথে বা ফিজিক্সে, ফিজিক্যাল সায়েন্সে বা লাইফ সায়েন্সে যে আমরা যে জিনিসগুলো পড়ি, মানে তোমরা যেগুলো পড়ো, সেগুলো হচ্ছে ওই খালে বিলে সাঁতার কাটার মতন। আর এইচএসে তোমাদের যে ম্যাথ পড়তে হবে, যে ফিজিক্স পড়তে হবে, যে কেমিস্ট্রি পড়তে হবে, যে বায়োলজি পড়তে হবে, সেটা হচ্ছে ওই সমুদ্রে সাঁতার কাটার মতন। তো এতটা ডিফারেন্স, তুমি একটা খাল বিল থেকে সাঁতার কাটতে কাটতে দুম করে সমুদ্রে গিয়ে সাঁতার কাটতে যাবে, সুতরাং তোমার সেই ক্যাপাবিলিটিসটা অবশ্যই দরকার, তা নাহলে কিন্তু তোমাদের মুশকিলে পড়তে হবে। আর তার সাথে অনেকে ভাবে যে বায়োসায়েন্স নিয়ে পড়ে কোনো রকমে পাস করে নিই, তারপরে আমরা পরবর্তীকালে কোনো টেকনিক্যাল লাইনে চলে যাব। এই কনসেপ্টটা খারাপ না, কিন্তু এই এইচএস এর এই সাবজেক্টগুলোকে নিয়ে পাস করাটা কিন্তু বেশ একটু চাপের আছে। সুতরাং ভালো করে যদি তোমরা পড়াশুনো না করো, তোমাদের বেস যদি ভালো না থাকে, তাহলে কিন্তু সায়েন্সের দিকে না যাওয়াটাই ভালো। এই গেল মোটামুটি সায়েন্সের ব্যাপারে বললাম। আর এবারে বলবো কমার্সের ব্যাপারে। কমার্সের ক্ষেত্রে আমি বলবো কমার্সটা একটা সম্পূর্ণ নতুন সাবজেক্ট। ক্লাস টেনে এই সাবজেক্ট সম্পর্কে তোমাদের কোনোই ধারণা হয় না, ক্লাস ইলেভেন থেকে এই সাবজেক্টটি শুরু। এরকম আরও অনেক সাবজেক্টই, আর্টসেরও অনেকগুলো সাবজেক্ট আছে যেগুলো, বা সায়েন্সেরও অনেকগুলো সাবজেক্ট আছে যেগুলো ক্লাস ইলেভেন থেকেই শুরু। কিন্তু কমার্স সাবজেক্টটি ক্লাস ইলেভেন টুয়েলভে অনেকটাই সহজ, যেহেতু এটি ইলেভেন টুয়েলভ থেকেই স্টার্ট হচ্ছে। এবং কমার্সের ক্ষেত্রে স্টুডেন্টদের যে ক্যাপাবিলিটিস বা যোগ্যতা দরকার লাগে সেটা হচ্ছে অবশ্যই ধৈর্য দরকার আছে, কেননা কমার্সের অঙ্কগুলো অনেক লম্বা লম্বা হয়, তো কমার্সের জন্য একটু ধৈর্য ধরার দরকার আছে।
কিছুটা লজিক্যালি বোঝার ব্যাপার আছে। লজিকটা কমার্সের স্টুডেন্টদের জন্য অত্যন্ত জরুরি, লজিক্যালি বুঝতে হবে এবং তার সঙ্গে কিছুটা মুখস্থ করার মতন ক্ষমতাও তাদের থাকতে হবে। ঠিক আছে, কমার্সেও অনেক ভালো ভালো লাইন এখন আছে। আমি পরবর্তীকালে আলাদা আলাদা করে ভিডিও বানাবো, সেখানে আমি বলবো যে সায়েন্স স্ট্রিম থেকে পরবর্তী জীবনে কি কি কোর্স করা যেতে পারে এবং সেখান থেকে কি কি ভাবে চাকরি স্কোপ আছে, কমার্স স্ট্রিম থেকে কি কি বিষয় পরবর্তী জীবনে পড়া যেতে পারে এবং সেখানে কি কি জায়গায় চাকরি স্কোপ আছে, এবং সেই সাথে আর্টস স্ট্রিম নিয়ে পড়লে কি কি জায়গায় চাকরি পাওয়া যেতে পারে বা কি কি করা যেতে পারে ভবিষ্যতে, সেই নিয়ে আমি আলাদা আলাদা ভিডিও তোমাদের জন্য বানাবো। আজকে আমি বললাম যে কি কি ক্যাপাবিলিটিস থাকলে তোমাদের সায়েন্স নিয়ে পড়া উচিত। আর আর্টসের ক্ষেত্রে বলছি, যে সমস্ত স্টুডেন্টরা হয়তো খুব বেশি মুখস্থ করতে পারে না, লজিক্যালি বুঝতে চায় এবং মুখস্থ এবং লজিক দুটোই তারা পাশাপাশি কাজে লাগায়, সেই সমস্ত স্টুডেন্টরা এবং যারা ধরো ম্যাথে অ্যাবাভ ফর্টি মার্কস পেয়েছে, ফর্টি থেকে সিক্সটি সিক্সটি ফাইভ মার্কস যে সমস্ত স্টুডেন্টরা অ্যাভারেজে পেয়েছে ম্যাথে, এবং কমার্সে যারা পড়তে চায় তাদের কিন্তু ইংরাজিতে একটু স্ট্রং হতে হবে। ইংরাজিতে অন্তত ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট মার্কস যারা on an average class eight nine টেনে পেয়ে এসছে এবং তার সাথে ম্যাথেও যারা ফিফটি পার্সেন্ট মতন মার্কস রেখেছে on an average eight nine টেনের পরীক্ষাগুলোতে, তারা কিন্তু অনায়াসেই কমার্স নিতে পারে। তবে মনে রাখবে, কমার্স করতে গেলে কিন্তু ইংলিশ আর ম্যাথ দুটোরই কিন্তু প্রয়োগ আছে পরবর্তীকালে। ইংলিশটা প্রথম থেকেই দরকার কমার্সের স্টুডেন্টদের জন্য, তার কারণ কমার্সের যে অঙ্কগুলো হয়, বিশেষ করে অ্যাকাউন্টেন্সি, সেটা সেই অঙ্কগুলো কিন্তু পুরোটাই ইংলিশে হয়। সুতরাং ইংলিশ এমন কিছু শক্ত ইংলিশ নয়, কিন্তু ইংলিশটা পড়ে বোঝার মতন সামর্থ্য যেন থাকে, এই রকম ইংরাজিতে নলেজ কিন্তু কমার্সের স্টুডেন্ট যারা কমার্স করতে চায় তাদের থাকতে হবে। এবং সেই সাথে সাথে তাদের ধৈর্য যেন থাকে, ধৈর্য অধ্যবসায়, তাই সঙ্গে সঙ্গে তাদের একটু লজিক, যে এটা হলে এটা হয়, এটা হলে এটা করতে হয়, এটা হলে তো এটাই করবো, এরকম একটা কজ অ্যান্ড এফেক্ট লজিক, এইগুলো একটু কমার্স স্টুডেন্টদের প্রয়োজন পড়ে। আর এরপরে বলবো তাহলে তারা কমার্স নিতে পারে। ইলেভেন টুয়েলভে কমার্সটা খুব সোজা এবং কমার্স নিয়ে ভবিষ্যতে অনেক বড় অনেক ভালো ভালো লাইন আছে, এই নিয়ে আমি পরবর্তীকালে আরেকটা ভিডিও বানাচ্ছি। এরপরে রয়েছে আর্টস। দেখো, আর্টসেও অনেক নতুন নতুন সাবজেক্ট আছে। আর্টসের সব সাবজেক্টের সমান মূল্য নেই, কিছু কিছু সাবজেক্টের খুব ভালো দাম আছে চাকরি জীবনে বা ভবিষ্যৎ জীবনে, আবার কিছু কিছু সাবজেক্টের দাম একটু কম। তো সেটা নিয়েও আমি একটা আলাদা ভিডিও বানাবো যে আর্টসের কী কী সাবজেক্ট নিয়ে পড়া উচিত। তবে আর্টস যারা পড়তে চায় তাদেরকে বলবো যে আর্টস পড়তে গেলে কিন্তু মুখস্থ করার ক্যাপাসিটিটা একটু বেশি থাকার দরকার।
এক একজন স্টুডেন্ট আছে কিছু মুখস্থ করতে পারে না, তারা লজিক্যালি বুঝে বুঝে জিনিসটা মনে রাখতে পারে। তো যারা মুখস্থ করতে চায় না বা মুখস্থ করা তাদের পছন্দ নয়, তারা কিন্তু আর্টসের দিকে না গেলেই ভালো, ঠিক আছে। অপরদিকে আর কিছু স্টুডেন্টস আছে যারা একদম অত বোঝার দিকে যায় না, দাড়ি কমা ফুল স্টপ সমেত একদম ডিটো বইয়ের পেজ মুখস্থ করে দিতে পারে, পাতার পর পাতা অল্প সময়ের মধ্যে তারা মুখস্থ করতে পারে। এইরকম স্টুডেন্টস যারা আছে তারা কিন্তু আর্টস নিয়ে পড়তে পারে অনায়াসেই। এবং আর্টস নিয়ে পড়তে গেলে অবশ্যই ধৈর্যটাও দরকার, অনেকগুলো জিনিস মনে রাখতে হবে, পাতার পর পাতা মুখস্থ রাখতে হবে। এই রকম ক্যাপাবিলিটিস যাদের আছে এবং যারা একটু ম্যাথ বা ইংলিশে একটু ভীত বা একটু উইক, তারা অবশ্যই আর্টস সাবজেক্টে যেতে পারে, আর্টস স্ট্রিমে যেতে পারে। আর্টস স্ট্রিমেও অনেক ভালো ভালো লাইন আছে। আমি আমার পরবর্তী ভিডিওতে সায়েন্স, কমার্স এবং আর্টসের স্ট্রিমের কি কি বিষয় আছে এবং কি কি সাবজেক্ট নিয়ে পড়লে ভবিষ্যতে কি কি লাইনে যাওয়া যেতে পারে, কি কি সাবজেক্টগুলো নিয়ে পড়লে আমরা খুব অল্প সময়ের মধ্যে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবো, সেই বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আজকের এই ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে, লাইক করবে এবং পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমেই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায় এবং তোমরা ভিডিওটি দেখতে পারো। আশা করছি তোমাদের এই ভিডিওটি খুব ভালো লেগেছে। তোমরা ভিডিওটি আরও বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকে এইটুকুই বললাম, ধন্যবাদ।